ওয়াহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনো দুনিয়ার মানুষ, তোমরা শোনো রে, আমি দেখিলাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হইতে আজকে গায়েব থেকে কিছু মানুষ আসার পরে ইহুদিদের সঙ্গে যুদ্ধ যুদ্ধ করতে আরম্ভ করলো, আর ইহুদিদেরকে ওই জায়গা থেকে যেন বিতাড়িত করলো, তাড়িয়ে দিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্দুল ওয়াহাব জোহরি বলে, শোনো, আমি হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ যেন শুনতে পেলাম। আজকে আসমান থেকে একটা আওয়াজ শুনতে পেলাম, আসমান থেকে কে যেন বলতে আরম্ভ করলো, আব্দুল্লাহ তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। জোরে বলে, আর একটু জোরে বলে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
হযরত আব্দুল ওয়াহাব জোহরি আশ্চর্য হলেন, আরে এটা কেমন ব্যাপার, হঠাৎ করে তিনাকে ঘেরাও করলো, হঠাৎ করে এতজন ব্যক্তি আসার পরে তাদের সঙ্গে এই মতো যুদ্ধ করতে আরম্ভ করলো, তাদেরকে বিতাড়িত করে দিল। এর মধ্যে কিছু রহস্য আছে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরত আব্দুল ওয়াহাব জোহরি আব্দুল্লাহর নিকটে আসার পরে বলতে আরম্ভ করলো, বেটা আজকে তোমার চেহারা বড়ই সুন্দর লাগে বেটা, তোমাকে দেখতে বড়ই সুন্দর লাগে বেটা, কিন্তু তুমি শোনো, একা একা বনের মধ্যে কেন শিকার করতে এসেছো বলো? হযরত আব্দুল্লাহ কোনো উত্তর করলেন না, কোনো উত্তর করলেন না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আরম্ভ করা হলো, আব্দুল্লাহ আজকে তোমার পক্ষ থেকে ওই ইহুদিদের সঙ্গে যারা যুদ্ধ করলো তারা কি তোমার কেউ পরিচিত নাকি? হযরত আব্দুল্লাহ বলে, না, যিনারা আমার পক্ষ হইতে ইহুদিদের সঙ্গে যুদ্ধ করলো ইনাদেরকে এর পূর্বে আমি কখনো দেখি নাই। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে, আব্দুল্লাহ একটা গায়েব থেকে আওয়াজ আসলো, তুমি কি শুনতে পেয়েছো? বলে হ্যাঁ শুনতে পেয়েছি। বলে বেটা এই আওয়াজটি কি তুমি জানো? বলে না, এই আওয়াজ সম্পর্ক আমি জানি না। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আব্দুল ওয়াহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহর হাতখানা ধরলেন, আর হাতখানা ধরার পরে বলতে আরম্ভ করলেন, বেটা আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে চাই রে বেটা, সঠিকভাবে আমাকে তুমি উত্তরখানা দিয়ে দেবে। আজকে আব্দুল্লাহকে বলা হলো, আব্দুল্লাহ তোমার পরিচয়টা একটু বলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আব্দুল ওয়াহাব জোহরিকে বলতে আরম্ভ করলেন, বলেন শোনো গো, আমার নাম হলো আব্দুল্লাহ, আর আমার বাড়ি হলো মক্কায়, আর আমার বাবার নাম হলো আব্দুল মুতাল্লিব। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আব্দুল ওয়াহাব জোহরে পরিচয়খানা নেবার পরে আর বনের মধ্যে থাকলেন না, তিনি যেন বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন। আব্দুল ওয়াহাব জোহরি আজকে বাড়িতে চলতে বাড়িতে চলে যাবার পরে আজকে নিজের বিবিকে বলতে আরম্ভ করলো, বিবি রে আজকে তোমার সঙ্গে কয়েকটা কথা বলতে চাই। আজকে বিবি স্বামীকে বলতে আরম্ভ করলেন, স্বামী বলেন কি কথা বলতে চান? আব্দুল ওয়াহাব জোহরি আজকে বিবিকে বলতে আরম্ভ করলো, বিবি রে আজকে বলে আমি শিকার করার জন্য গিয়েছিলাম রে বিবি, আজকে বনে যাবার পরে একটা সুন্দরময় চেহারাওয়ালা সন্তানকে দেখলাম রে বিবি, ওই সন্তানকে বড় পছন্দ করে ফেলেছে, ওই সন্তানকে নিয়ে মনে মনে একটা ইরাদা করে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে মনে কি করেছে? ইরাদা করেছে, নিয়াত করেছে। কি করেছে?
নিয়ত করেছে।
কথা বলেন না, কি করেছে? নিয়াত করেছে। তো স্বামী বলে, স্বামীকে স্বামীকে স্ত্রী বলছে, স্বামী গো কেমন নিয়াত করেছেন একটু বলেন না, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ধীরে ধীরে মজার ঘটনা আসছে, এবার কিছু বুঝতে পারবেন আব্দুল ওয়াহাব জোহরিটা কে আসলে। এবার শুনেন, হযরত আব্দুল ওয়াহাব জোহরি নিজের বিবিকে বলতে আরম্ভ করলেন, বিবি রে যে সন্তানকে বনের মাঝে দেখলাম এত সুন্দরময় চেহারা, সন্তানকে দেখার পরে পাগল পারা হয়ে গেছে, দিওয়ানা হয়ে গেছে। আর মনে মনে ভেবেছি ওই সন্তানের সহিত আমার কলিজার টুকরো মা আমিনার বিবাহের ব্যবস্থা খানা করব। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিছু বুঝতে পারলেন? তো মা আমিনার বাবার নাম হচ্ছে হযরত আব্দুল ওয়াহাব জোহরি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল ওয়াহাব জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে নিজের বিবিকে বলতে আরম্ভ করলেন, বিবি রে আমার কলিজার টুকরা যার নামটা হলো আমিনা, আমিনার সাথে ওই আব্দুল মুতাল্লিবের বেটা আব্দুল্লাহর বিবাহের ব্যবস্থা করতে চাই। জোরে বলুন আরেকটু জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
আমার আল্লাহ তাআলা বলে আব্দুল মুতাল্লিব, আমার আল্লাহ তাআলা বলে আব্দুল ওয়াহাব জোহরি তুমি শুনে নাও রে, শুনে নাও, আজকে তোমার ইরাদা করার পূর্বে আমি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি। জোরে বলে আরেকটু জোরে বলেন আব্দুল ওয়াহাব জোহরি এবার প্রস্তাব পাঠালেন কোথায়?
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
মক্কা শহরে হযরতে আব্দুল মুতাল্লিবের বাড়িতে তিনি প্রস্তাব পাঠালেন, আব্দুল মুতাল্লিব আমার নাম আব্দুল ওয়াহাব জোহরি, আমার বাড়িতে আমার একটা সন্তান আছে, কন্যা সন্তান, যার নাম হলো হযরতে আমিনা। আমিনার সঙ্গে তোমার বেটা আব্দুল্লাহর আমি বিবাহখানা দিতে চাই। জোরে বলুন আর একটু জোরে বলুন মুসলমান।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই মতো প্রস্তাব পেলেন, হযরতে আব্দুল মুতাল্লিব তিনি বললেন যাও।